কিভাবে অরিজিনাল পটলের জাত সংগ্রহ করবেন, পটলের চারা সংগ্রহে সাবধানতা। দেখছেন Asad agro YouTube channel. প্রিয় দর্শক, বর্তমানে কিন্তু ভেজালের যুগ। কোথায় থেকে পটলের অরিজিনাল জাত পাবেন তার বিস্তারিত সংক্ষেপে তুলে ধরলাম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা নিজ হাতে নিজের জমি থেকে পটলের পরিপক্ক কাণ্ড বা সংগ্রহ করে আমরা পলিব্যাগে চারা উৎপাদন করে থাকি। আমরা দেখেন প্রচুর পরিমাণে মাটি দিয়েছি, অতঃপর একটি কাণ্ড বা লতা 4টা বা 5টা গিট রয়েছে, ভাঁজে আমরা সুন্দরভাবে পুনরায় আবার মাটি ব্যবহার করে একটি টব তৈরি করি। আমরা এই টবে বেশি পরিমাণ মাটি দিয়ে চারা উৎপাদন করে থাকি। যারা বিশেষ করে নিজেরা পলিব্যাগে চারা উৎপাদন করে না, অন্য জায়গা থেকে সংগ্রহ করে, এই পলিগুলো মূলত সেপটা হয়ে থাকে এবং খুবই অল্প পরিমাণে মাটি থাকে। দেখেন আমরা পরিপক্ক কাণ্ড পানিতে ভিজিয়ে রেখেছি যাতে শুকিয়ে না যায়। তাই যদি কখনো অন্য জায়গা থেকে চারা বা টব সংগ্রহ করেন, যদি দেখেন যে টবগুলো সেপটা অল্প পরিমাণে মাটি রয়েছে, নিঃসন্দেহে আপনি ভেবে নেবেন ভেজাল বা অরিজিনাল জাত সংগ্রহ করতে।